Amader Sonartori চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার আলোচ্য বিষয় হল কুরুক্ষেত্রের যুদ্ধে দ্বাদশ দিনে কী ঘটনা ঘটেছিল। বর্ষাকালে স্ফীত সলিলা গঙ্গা ও সরযূ যেমন বেগে মিলিত হয়, সেইরূপ উভয় পক্ষের সেনা যুদ্ধে মিলিত হল। অর্জুনকে আসতে দেখে সংসপ্তকগণ দৃঢ়স্বরে চিৎকার করতে লাগলেন। অর্জুন সহাস্যে কৃষ্ণকে বললেন, দেবকীনন্দন, ত্রিগর্ত ভ্রাতারা আজ যুদ্ধে মরতে আসছে, তারা রোদন না করে হর্ষ প্রকাশ করছে। অর্জুন মহারবে দেবদত্ত শঙ্খ বাজালেন। তার শব্দে বিত্রস্ত হয়ে সংসপ্তক বাহিনী কিছুক্ষণ পাষাণ প্রতিমার ন্যায় নিশ্চেষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর দুই পক্ষ থেকে প্রবল শরবর্ষণ হতে লাগল। অর্জুনের শরাঘাতে নিপীড়িত হয়ে ত্রিগত সেনা ভগ্ন হল। সুশর্মা বললেন, বীরগণ, ভয় নেই, পালিও না। তোমরা সকলের সম্মুখে ঘোর শপথ করেছ, এখন Duryodhana এর সেনাদের কাছে যদি ফিরে যাও কি বলবে? পশ্চাৎপদ হলে লোকে আমাদের উপহাস করবে। অতএব সকলে যথাশক্তি যুদ্ধ করো। তখন সংসপ্তকগণ এবং নারায়ণী সেনা মৃত্যুপণ করে পুনরায় যুদ্ধে প্রবৃত্ত হলেন। অর্জুন বললেন, কৃষ্ণ, এই সংসপ্তকগণ জীবিত থাকতে রণভূমি ত্যাগ করবে না, তুমি ওদের দিকে রথ নিয়ে চলো। কিছুক্ষণ বাণবর্ষণের পর অর্জুন ত্রাস্ত অস্ত্র নিক্ষেপ করলেন। তখন সহস্র সহস্র বিভিন্ন প্রতিমূর্তি আবির্ভূত হল। বিপক্ষ সৈন্যগণ বিমূঢ় হয়ে এবং অর্জুন এই গোবিন্দ বলে পরস্পরকে হত্যা করতে লাগল। অর্জুন সহাস্যে ললিক মালব মালবেক অতিগর্ত যোদ্ধাদের নিপীড়িত করতে লাগলেন। বিপক্ষের শরজালে আচ্ছন্ন হয়ে অর্জুনের রথ অদৃশ্য হল। তিনি নিহত হয়েছেন মনে করে শত্রু সৈন্যগণ সহর্ষে কোলাহল করে উঠল। অর্জুনের ব্যয়ব্যস্ত্র মোচন করলেন। প্রবল বায়ু প্রবাহে সংসপ্তকগণ এবং তাদের হস্তি, রথ, অশ্ব প্রভৃতি সুখপত্রের ন্যায় বিক্ষিপ্ত হল। অর্জুন ক্ষিপ্ত হস্তে তীক্ষ্ণ শরের আঘাতে সহস্র সহস্র শত্রু সৈন্যবধ করলেন। সংসপ্তকগণ বিনষ্ট হয়ে ইন্দ্রলোকে যেতে লাগল।
arjuna যখন প্রমত্ত হয়ে যুদ্ধ করছিলেন, তখন দ্রোণ গুরুর ব্যূহ রচনা করে সসৈন্যে যুধিষ্ঠিরের দিকে ধাবিত হলেন। এই ব্যূহের মুখে স্বয়ং দ্রোণ, মস্তকে Duryodhana ও তার ভ্রাতারা, নেত্রোদয়ে কৃতবর্মা ও কৃপাচার্য, গ্রীবায় কলিঙ্গ, সিংহল, প্রাচ্য প্রভৃতি দেশের যোদ্ধারা, দক্ষিণ পার্শ্বে ভূরিশ্রবা শল্য প্রভৃতি, বাম পার্শ্বে অবন্তী দেশীয় বিন্দ, অনুবিন্দ, কাম্বিজরাজ, সুদক্ষিণ ও অশ্বত্থামা, পৃষ্ঠদেশে কলিঙ্গ, মগধ, পৌণ্ড্র, গান্ধার প্রভৃতি সৈন্যদল, পশ্চাৎভাগে পুত্র জ্ঞাতি ও বান্ধব সহ karno এবং বক্ষস্থলে জয়দ্রথ, ভীমরথ, নিষাদরাজ প্রভৃতি রইলেন। রাজা ভগদত্ত এক সুসজ্জিত হস্তির পৃষ্ঠে মাল্য এবং শ্বেত ছত্রে শোভিত হয়ে ব্যূহ মধ্যে অবস্থান করলেন। অর্ধচন্দ্র ব্যূহ রচনা করে যুধিষ্ঠির ধৃষ্টদ্যুম্নকে বললেন, তুমি এমন ব্যবস্থা করো যাতে আমি দ্রোণের হাতে না পড়ি। ধৃষ্টদ্যুম্ন বললেন, আমি জীবিত থাকতে আপনি উদ্বিগ্ন হবেন না, দ্রোণকে আমি নিবারণ করব। ধৃষ্টদ্যুম্নকে সম্মুখে রেখে দ্রোণ বিশেষ হৃষ্ট হলেন না। তিনি প্রবল শরবর্ষণে যুধিষ্ঠিরের সৈন্য বিনষ্ট ও বিচ্ছিন্ন করতে লাগলেন। ক্ষণকাল পরে উভয় পক্ষ বিশৃঙ্খল হয়ে উন্মুক্তের ন্যায় যুদ্ধে রত হল। যুধিষ্ঠিরকে রক্ষা করার জন্য সত্যজিৎ দ্রোণের সহিত যুদ্ধ করতে লাগলেন, কিন্তু পরিশেষে তিনিও নিহত হলেন। যুধিষ্ঠির ত্রস্ত হয়ে তখনই দ্রুত বেগে সরে গেলেন। পাঞ্চাল, কেয়ক, মৎস্য প্রভৃতি যোদ্ধারা দ্রোণকে আক্রমণ করলেন। প্রচণ্ড যুদ্ধের পর সাত্যকী, চেকিতান, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী প্রভৃতি দ্রোণের নিকট পরাস্ত হলেন। বিজয়ী কৌরবগণ পলায়মান পাণ্ডব সৈন্য বধ করতে লাগলেন। Duryodhana সহাস্যে karno কে বললেন, রাধেয়, দেখো পাঞ্চালগণ দ্রোণের শরাঘাতে বিদীর্ণ হয়ে পালাচ্ছে। মহাক্রোধী দুর্মতি ভীম আমার সৈন্য বেষ্টিত হয়ে জগৎ দ্রোণময় দেখছে, আর সে জীবন রক্ষা ও রাজ্য লাভে নিরাশ হয়েছে। karno বললেন, এই মহাবীর ভীম জীবিত থাকতে রণস্থল ত্যাগ করবে না, আমাদের সিংহনাদও সইবেন না। দ্রোণ যেখানে আছেন আমাদের শীঘ্র সেখানে যাওয়া উচিত, নতুবা নেকড়ে বাঘ যেমন দল থেকে মহাহস্তিকে বধ করে, সেই রকম পাণ্ডবরাও দ্রোণকে বধ করবে। এই কথা শুনে Duryodhana ও তার ভ্রাতারা দ্রোণকে রক্ষা করতে গেলেন।
দ্রোণের রথধ্বজের ওপর কৃষ্ণসার মৃগের চর্ম, স্বর্ণময় কমণ্ডলু, ভীমসেনের ধ্বজে মহাসিংহ, যুধিষ্ঠিরের ধ্বজে গ্রহ গোহান্বিত চন্দ্র ও শব্দয়মান দুই মৃদঙ্গ, নকুলের ধ্বজে একটি ভীষণ শরভ ও মহা সহদেবের ধ্বজে রজতময় হংস ছিল। যে হস্তিতে চড়ে ইন্দ্র দৈত্যদানব জয় করেছিলেন, সেই হস্তির বংশধরের পৃষ্ঠে চড়ে ভগদত্ত ভীমের দিকে ধাবিত হলেন। পাঞ্চাল সৈন্য সহ যুধিষ্ঠির তাকে বাধা দিতে গেলেন। ভগদত্তের সঙ্গে যুদ্ধে দর্শনারাজ নিহত হলেন। পাঞ্চাল সৈন্য ভয়ে পালাতে লাগল। হস্তির গর্জন শুনে অর্জুন বললেন, কৃষ্ণ, এ নিশ্চয় ভগদত্তের বাহনের শব্দ। এই হস্তি অস্ত্রের আঘাত এবং অগ্নিস্পর্শ সইতে পারে। সে আজ সমস্ত পাণ্ডব সৈন্য বিনষ্ট করবে। তুমি সত্বর ভগদত্তের কাছে রথ নিয়ে চলো, তাকে আজ আমি ইন্দ্রের অতিথি করে পাঠাবো। অর্জুন যাত্রা করলে চোদ্দ হাজার সংসপ্তক মহারথ এবং দশ হাজার ত্রিগত যোদ্ধা, চার হাজার নারায়ণ সৈন্য সহ তার অনুসরণ করলেন। Duryodhana ও karno এর উদ্ভাবিত এই কৌশলে অর্জুন সংশয়পন্ন হয়ে ভাবতে লাগলেন, সংসপ্তকের সঙ্গে যুদ্ধ করব না যুধিষ্ঠিরকে রক্ষা করতে যাব। তিনি সংসপ্তকগণকে বধ করাই উচিত মনে করলেন এবং ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে তাদের প্রায় নিঃশেষ করে ফেললেন। তারপর তিনি কৃষ্ণকে বললেন, ভগদত্তের কাছে চলো। ত্রিগতরা সুশর্মা এবং তার ভ্রাতারা অর্জুনকে অনুসরণ করছিলেন। অর্জুন শরবর্ষণ করে সুশর্মাকে নিরস্ত ও তার ভ্রাতাদের বিনষ্ট করলেন। তারপর গজারোহী ভগদত্তের সঙ্গে রথারোহী অর্জুনের তুমুল যুদ্ধ আরম্ভ হল। কৃষ্ণ অর্জুনকে বধ করবার জন্য ভগদত্ত তার হস্তিকে চালিত করলেন। কৃষ্ণ সত্বর দক্ষিণ পার্শ্বে রথ সরিয়ে নিলেন। যুদ্ধধর্ম স্মরণ করে অর্জুন বাহন সমেত ভগদত্তকে পিছন থেকে মারতে ইচ্ছা করলেন না। অর্জুনের শরাঘাতে ভগদত্তের হস্তির বর্ম ছিন্ন হয়ে ভূপতিত হল। ভগদত্ত মন্ত্র পাঠ করে বৈষ্ণবাস্ত্র নিক্ষেপ করলেন। অর্জুনকে পশ্চাতে রেখে কৃষ্ণ সেই অস্ত্র নিজের বক্ষে গ্রহণ করলেন। বৈষ্ণবাস্ত্র বৈজয়ন্তী মালা হয়ে কৃষ্ণের বক্ষে লগ্ন হল। অর্জুন দুঃখিত হয়ে বললেন, কৃষ্ণ, তুমি বলেছিলে যে যুদ্ধ করবে না, কিন্তু সেই প্রতিজ্ঞা তুমি রাখলে না। আমি সতর্ক অস্ত্র নিবারণ সমর্থ থাকতেও তোমার এমন করা উচিত হয়নি।
কৃষ্ণ বললেন, তাহলে একটা কথা শোনো, আমি চার মূর্তিতে বিভক্ত হয়ে লোকের হিত সাধন করি। আমার এক মূর্তি তপস্যা করে, দ্বিতীয় মূর্তি জগতে সাধু ও অসাধু কর্ম দেখে, তৃতীয় মূর্তি মনুষ্যলোকে কর্ম করে, আর চতুর্থ মূর্তি সহস্র বৎসর শয়ন করে নিদ্রিত থাকে। সহস্র বৎসরের অন্তে আমার চতুর্থ মূর্তি গাত্রদান করে যোগ্য ব্যক্তিদের বর দেয়। সেই সময়ে পৃথিবীর প্রার্থনায় তার পুত্র নরককে আমি বৈষ্ণবাস্ত্র দিয়েছিলাম। প্রাগজ্যোতিষরাজ ভগদত্ত নরকাসুরের কাছ থেকে এই অস্ত্র পেয়েছিলেন। জগতে এই অস্ত্রের অবাধ্য কেউ নেই। তোমার রক্ষার নিমিত্তই আমি বৈষ্ণবাস্ত্র গ্রহণ করে মাল্যে পরিবর্তিত করেছি। ভগদত্ত পরমাস্ত্রহীন হয়েছে, এখন ওই মহাসুরকে বধ করো। arjuna নারাজ নিক্ষেপ করে তার আঘাতে ভগদত্তের মহাহস্তি আর্তনাদ করে নিহত হল। arjuna তখনই অর্ধচন্দ্রবাণে ভগদত্তের হৃদয় বিদীর্ণ করলেন। ভগদত্ত প্রাণহীন হয়ে পড়ে গেলেন। তারপর arjuna রণস্থলের দক্ষিণ দিকে গেলেন। শকুনি ভ্রাতা বৃষক ও অচল তাকে বাধা দিতে এলেন। arjuna একই স্বরে দুজনকে বধ করলেন। বহু মায়া বিশারদ শকুনি মায়া দ্বারা কৃষ্ণার্জুনকে সম্মোহিত করার চেষ্টা করলেন, কিন্তু অর্জুনের শরবর্ষণের সকল মায়া দূরীভূত হল। শকুনি ভীত হয়ে পালিয়ে গেলেন। দ্রোণের সঙ্গে ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি অদ্ভুত যুদ্ধ হতে লাগল। অশ্বত্থামা নীল রাজার মস্তক ছেদন করলেন। পাণ্ডবপক্ষীয় মহারথগণ উদ্বিগ্ন হয়ে অর্জুনের অপেক্ষা করতে লাগলেন। তিনি তখন অবশিষ্ট সংসপ্তক ও নারায়ণ সৈন্য বিনাশ করছিলেন। ভীমসেন প্রাণের মায়া ত্যাগ করে দ্রোণ, karno, Duryodhana ও অশ্বত্থামার সঙ্গে যুদ্ধ করছেন দেখে সাত্যকী, নকুল, সহদেব প্রভৃতি তাকে রক্ষা করতে এলেন। পাণ্ডব বীরগণকে আরও ত্বরান্বিত করবার জন্য ধৃষ্টদ্যুম্ন বললেন। তখন সকলে তুমুল বরে দ্রোণের দিকে ধাবিত হলেন। দ্রোণ শত শত বাণী চেদি পাঞ্চাল ও পাণ্ডবগণকে নিপীড়িত করতে লাগলেন। এমন সময়ে arjuna সংসপ্তকগণকে জয় করে দ্রোণের নিকট উপস্থিত হলেন। যুগান্তকালে উদিত ধূমকেতু যেমন সর্বভূত দহন করে, অর্জুনের অস্ত্রের তেজে সেইরূপ কুরু সৈন্য দগ্ধ হতে লাগল। তাদের হাহাকার শুনে karno আগ্নেয়াস্ত্র প্রয়োগ করলেন। arjuna তার শরাঘাতে নিবারিত করে কর্ণের তিন ভ্রাতাকে বধ করলেন। ভীমও ধৃষ্টদ্যুম্নের খড়গাঘাতে কর্ণপক্ষের পনেরো জন যোদ্ধা চন্দ্রবর্মা ও নিষদরাজ বৃহৎক্ষত্রকে নিহত করলেন। তারপর সূর্য অস্তাচলে গেলে উভয় পক্ষ ক্লান্ত অবসন্ন হয়ে পরস্পরকে দেখতে দেখতে শিবিরে প্রস্থান করলেন। নমস্কার।